নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bong prokalpo ইউটিউব চ্যানেল। তাই lakhir bhandar নিয়ে আরেকটা নতুন আপডেট নিয়ে এসেছি। তাই চ্যানেলটিতে নতুন থাকতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলো শুরু করা যাক। lakhir bhandar প্রকল্পের জানুয়ারি মাসের টাকা এখনও অ্যাকাউন্টে আসছে না, আর তাই নিয়েই খুব চিন্তায় রয়েছে বাংলার মহিলারা। বর্তমানে টাকা ছাড়া শুরু হলেও এখনও ব্যাংকে টাকা ঢোকেনি। এর জন্য জানুয়ারি মাসে lakhir bhandar প্রকল্পের টাকা পাওয়া নিয়ে সমস্ত আবেদনকারীদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, কারণ বিগত ডিসেম্বর মাসে অনেক মহিলা lakhir bhandar প্রকল্পের টাকা পায়নি। বর্তমানে বাংলার মহিলাদের কাছে proklpo একটি অন্যতম আয়ের উৎস। হ্যাঁ বন্ধুরা, কিন্তু মাসের যে সময়ের মধ্যে টাকা পাওয়ার কথা সে সময় পেরিয়ে গেলেও এখনও টাকা আসেনি। তবে চিন্তার কোনো কারণ নেই, জানুয়ারি মাসে টাকা দেওয়া শুরু হয়েছে। কারা কবে টাকা পাবে, কারা অতিরিক্ত টাকা পাবে বিস্তারিত জানানো হলো। রাজ্যের কিছু জেলার মহিলাদের অ্যাকাউন্টে আজ lakhir bhandarের টাকা জানুয়ারি মাসের টাকা দিয়েছে রাজ্য সরকার, সঙ্গে দেওয়া হচ্ছে বাড়তি টাকা। তবে কিছু জেলাতে আজ টাকা দেওয়া হয়েছে, বাকি জেলায় আগামী কাল থেকে টাকা পাঠানো শুরু হবে বলে জানিয়েছে রাজ্য সরকার। আজ রাজ্য সরকারের তরফে প্রায় 14 লক্ষেরও বেশি মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে lakhir bhandar প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। তাই কিছু মহিলা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজ টাকা পেয়ে গেছেন। নবান্নের সূত্রে জানা গিয়েছে যে জানুয়ারি মাসে পুরাতন আবেদনকারীদের সাথে সাথে নতুন যারা lakhir bhandar প্রকল্পে আবেদন করেছেন তাদেরও টাকা দেওয়া হচ্ছে। তাই সবার অ্যাকাউন্টে একটু দেরি করে টাকা আসছে। তবে জানুয়ারি মাসে যারা টাকা পেতে বাকি রয়েছে, আগামী 17 তারিখের মধ্যে সবাইকে lakhir bhandar প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, তাহলে এই জানুয়ারি মাসের মধ্যে আপনারা সকলে lakhir bhandar টাকা পেয়ে যাবেন।